আমার দেশের পঁচিশ ছাব্বিশ জন নাগরিককে নৃশংসভাবে হত্যা করা হলো। চোর ধরা, জঙ্গি ধরা বাদ দিয়ে এখন নিজেরা লেগেছে ধর্মের মধ্যে অশান্তি করতে। ঘৃণা লাগে আপনাদের। জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গিরা ধর্মের আশ্রয় এলে জঙ্গিগিরি করে। কে বলছে ইসলাম জঙ্গিগিরি শেখায়? আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আমার রাসূল বলেছে, আবু দাউদ শরীফের হাদিস, কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন অমুসলিমকে কষ্ট দেয়, তার মালকে আত্মসাৎ করে নেয়, তার উপর জুলুম করে, আমি নবী ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে কায়েমতে আল্লাহর আদালতে ওই মুসলিমের বিরুদ্ধে বিচার দেব। এটা আমার ইসলাম। সুবহানাল্লাহ বলে। আর এখন আমার দেশের কিছু রাজনৈতিক নেতা, জনগণ তাদের এই প্রশ্ন না করে রাজা তোর কাপড় কোথা, ও জন্য ধর্মে ধর্মে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে ওরা ওদের নিজেদের ফেসটাকে ঠিক রাখতে চাইছে। কথা ঠিক না ভুল বলছি? যাতে জনগণ ওদের প্রশ্ন না করে রাজা তোর কাপড় কোথা। পুলওয়ামা অ্যাটাক হয়েছে, আমার দেশে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সেনা আমার দেশের জন্য জীবন দিয়ে দিল। বলে এই পুলওয়ামা অ্যাটাক ছ বছর হতে যাচ্ছে, এখন একজনের নাম প্রকাশ হলো না, এখন আমরা একজনকে শাস্তি দিতে দেখলাম না। লজ্জা আমাদের। কার ফ্রিজে কি আছে লোক জানতে পেরে যাচ্ছে। পুলওয়ামা অ্যাটাক জানতে পারলাম না। পরিবেশটা যেন কেমন নোংরা হয়ে গেল একটা। গত কদিন আগে কাশ্মীরে যে কেসটা হলো, গত কদিন আগে কাশ্মীরে যে কর্মটা হয়েছে, প্রতিবাদ করার ভাষা পাওয়া যাচ্ছে না, যে জঘন্য কর্ম ঘটিয়েছে। কথা ঠিক না ভুল? কিছু জঙ্গি আমার দেশের কিছু নিরীহ নাগরিক, আমার দেশের কিছু টুরিস্ট যারা কাশ্মীরে ঘুরতে গিয়েছিল, তাদের ওপর যে নৃশংস বর্বরতা চালিয়েছে, প্রতিবাসের ভাষা পাওয়া যাচ্ছে না। এদের শাস্তি যতই দেন তাও কম হয়ে যাবে। যে জঙ্গিগুলি কাজ করেছে ওদের যত শাস্তি দেন তারপরও কম হয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু ধর্ম টানছেন কেন? আপনি জানেন না জঙ্গিরা ধর্মের আশ্রয় এলে জঙ্গিগিরি করে? হাফেজ জুনায়েদ, পেহলু খান, আফরাজুল বলে, হাফেজ জুনায়েদ, পেহলু খান, আফরাজুল, এদের যারা হত্যা করেছিল তারা কিন্তু মুসলমান নয়, তারা কিন্তু ধর্মের কালার নিয়ে হত্যা করেছিল। কথা বলছেন না কেন? ধর্ম খুঁজবেন না? ধর্ম খুঁজবেন না? লজ্জা লাগে না আপনাদের? মানুষ হত্যা হচ্ছে, মানুষকে খুন করা হচ্ছে, ধর্মলে ঝগড়া করেন, আসামিকে শাস্তি দিবার আলোচনা হবে না?
এত আপনারা অভদ্র হয়ে গেছেন, শরম লাগে আপনাদের। ছি ছি ছি। গত কয়েক মাস আগে হরিয়ানায় গোরক্ষণ নামে প্রায় তিরিশ কিলোমিটার ছুটিয়ে নিয়ে গেছে গাড়িতে ধাওয়া করে করে। নাগালে যখন এলো না, এক গাড়ি থেকে আর এক গাড়িতে গোরক্ষণ নামে গুলি করে হত্যা করা হলো। খবর পাওয়া গেল ওর মধ্যে একটা ছেলে উনিশ বছর বয়স, আঠারো থেকে উনিশ বছর, নাম হলো আরিয়ান মিশ্রা। আরিয়ান মিশ্রা উনিশ বছর বয়স। এই জঙ্গিটাকে যখন পুলিশ অ্যারেস্ট করেছে, ছেলেটার মা বাপ জিজ্ঞাসা করে কেন মারলে? ওই জঙ্গিটা বলছে মুসলমান মনে করে মেরেছি। ধর্মের রং লাগিয়ে জঙ্গিগিরি তো বহুত দিন থেকে ভারতে শুরু হয়ে গেছে। কেন জানেন? এখন আমরা নিজেরা লেগেছি নিজেদের মধ্যে অশান্তি, ধর্মের রং লাগিয়ে অশান্তিতে মেতেছি। জঙ্গি গুণে ধর্মের আশ্রয় জঙ্গিগিরি করে যাচ্ছে। কথা ঠিক না ভুল বলছে? জঙ্গি গলি, জঙ্গির কোনো ধর্ম হয় না। জঙ্গিরা ধর্মের আশ্রয় জঙ্গিগিরি করে, ধর্মের আশ্রয় নিয়ে জঙ্গিগিরি করে। গত গত পঁচিশে এপ্রিল একটা খবর এসেছে, গোরক্ষণ গোরক্ষণ নামে গুজরাটের গান্ধীনগর জেলার গুজরাটের গান্ধীনগর জেলায় যাচ্ছিল, গোরক্ষণ নামে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। দুজন ছিল, সৈয়দ মোহাম্মদ রফিক আর মোহাম্মদ ভোরা হাবিবুল্লাহ। এই মোহাম্মদ ভোরা হাবিবুল্লাহ আগুনে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছে। ধর্মের নাম ওখানে খুঁজবেন না, ওই জঙ্গি কোনো ধর্ম জানতে চাইবেন না, ওই জঙ্গি কোনো ধর্মের আইডেন্টি করবেন না। লজ্জা লাগে না আপনাদের? জঙ্গি ধর্ম খুঁজছেন, জঙ্গিকে অ্যারেস্ট করে ওকে শাস্তি দেন, মৃত্যুদণ্ড। কথা বলছেন না কেন? সেটা যে ধর্মের সাথে বিলং করুক না না, নোংরা লোকের ধর্ম পরিচয় লাগে না, নোংরা লোকের অন্যায়টা নোংরা লোকের শাস্তির জন্য যথেষ্ট। তার আবার কিসের ধর্ম? সে ধর্ম মানলে নোংরা করতো? কথা বলছেন না কেন? সে ধর্ম মানলে নোংরা করতো? কাশ্মীরে যে ঘটনা ঘটেছে আমার দেশের নাগরিকের সাথে, সে সমস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। একটা মুসলমান, সেও তো শহীদ হয়ে গেল। আমার দেশের নদিয়ার তেহট্টর একটা ডিফেন্সের চাকরি করা আর্মি, তাকেও তো সেখানে হত্যা করে দিয়েছে, তাকেও তো সে শহীদ হয়ে গেল ছেলেটা। কথা ঠিক না ভুল বলছি? ঝন্টু শেখ, ঝন্টু আলী শেখ, নদিয়া তেহট্ট। ধর্ম খুঁজবেন না কোন ধর্মে, ধর্ম দেখবেন না কোন ধর্মে। কাদের গাফিলতি, কাদের ফল, নিজেদের শরীর থেকে নিজেদের কাছ থেকে দায় এড়াবার জন্য জনগণকে ধর্ম বলে অশান্তি লাগিয়ে দিয়েছে। তোরা ধর্ম বলে লাফা, আমাদের প্রশ্ন করিসনি। কেমন জানেন, সেই উলঙ্গ রাজা পড়েছিলাম, মনে আছে আপনাদের? উলঙ্গ রাজা, রাজা প্রজাদের সামনে কল্পনার জামা পরছে, বাস্তবের জামা খুলে কল্পনার জামা, সবাই হাততালি দেয়, বাহ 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 রাজা কত সুন্দর। সেই বাচ্চাদের এসে বলেছে, রাজা তোর কাপড় কোথা, রাজা তোর কাপড় কোথা? এখন আমার দেশের কিছু রাজনৈতিক নেতা, জনগণ তাদের এই প্রশ্ন না করে রাজা তোর কাপড় কোথা, ও জন্য ধর্মে ধর্মে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে ওরা ওদের নিজেদের ফেসটাকে ঠিক রাখতে চাইছে। কথা ঠিক না ভুল বলছি? যাতে জনগণ ওদের প্রশ্ন না করে রাজা তোর কাপড় কোথা। পুলওয়ামা অ্যাটাক হয়েছে, আমার দেশে চল্লিশ থেকে বিয়াল্লিশটা সেনা আমার দেশের জন্য জীবন দিয়ে দিল। বলে এই পুলওয়ামা অ্যাটাক ছ বছর হতে যাচ্ছে, এখন একজনের নাম প্রকাশ হলো না, এখন আমরা একজনকে শাস্তি দিতে দেখলাম না। লজ্জা আমাদের। কার ফ্রিজে কি আছে লোক জানতে পেরে যাচ্ছে। পুলওয়ামা অ্যাটাক জানতে পারলাম না। কাশ্মীরে গত চার দিন আগে যেটা ঘটলো, এটা হবার পরে কয়েকটা আমাদের ইন্ডিয়ান ডিফেন্সে যারা আছেন, আর্মি আছেন, বিএসএফ আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা আছেন, কয়েকটা ভিডিও নেটে ঘুরছে। কাদের গাফিলতি এটা? সেনা চেকপোস্ট সরিয়ে দেওয়া হয়েছে, যাদের করে হত্যা করা হয়েছে তাদের কয়েকটা বিবৃতি ভিডিও এসেছে, দেড় ঘন্টা পরও কোনো সরকারি লোক আসেনি। এই নিজেদের গাফিলতির চর্চা হবে না, ধর্মে ধর্মে লাগাচ্ছেন। অনেকে বলছে ইসলাম জঙ্গিগিরি শেখায়, আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আমার রাসূল বলেছে, আবু দাউদ শরীফের হাদিস, কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন অমুসলিমকে কষ্ট দেয়, তার মালকে আত্মসাৎ করে নেয়, তার উপর জুলুম করে, আমি নবী ওই অমুসলিমের পক্ষ নিয়ে মুসলিমের বিরুদ্ধে কায়েমতে আল্লাহর আদালতে ওই মুসলিমের বিরুদ্ধে বিচার দেব। এটা আমার ইসলাম। সুবহানাল্লাহ বলে। আর একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলা যাবে না? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক বলে, আল্লাহ রসুল বলেছেন যে কোন মুসলমান যদি কোন অমুসলিমকে হত্যা করে চুক্তির মধ্যে, অর্থের বিনিময়ে কোন নিরীহ অমুসলিমকে যদি হত্যা করে, আমার নবী বলে ওই মানুষটা জান্নাতে যাওয়া দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। হাদিস শরীফে এসেছে জান্নাতের খুশবুটা চল্লিশ বছরের রাস্তা এত দূর থেকে পাওয়া যাবে। কত বছর? চল্লিশ বছরের রাস্তা এত দূর থেকে জান্নাতের সুগন্ধ পাবে। নবী বলে ওই মুসলমান যে অন্যায়ভাবে অমুসলিমকে হত্যা করবে, চল্লিশ বছরের দূর থেকে জান্নাতের খুশবু পাওয়া যায়। নবী বলেছেন ওই মুসলমানটা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। ইসলামকে জঙ্গির সাথে, ইসলামকে অশান্তির সাথে জড়িয়ে দিও না। ইসলাম শান্তি আমান আল্লাহ পাক করেছেন। জোরে বলো, আর জোরে বলা গেল না। আর যারা এ মায়া কান্না কেঁদে বলো ইসলাম মিটিয়ে দেবো, আলহামদুলিল্লাহ ইসলাম কালও জেন্দা ছিল, ইসলাম আজও জেন্দা, ইনশাআল্লাহ ইসলাম কায়ামতের সকাল পর্যন্ত জেন্দা থাকবে। জোরে বলো, জোরে বলা গেল না। আমার আল্লাহ আমাদের সাথে ওয়াদা করেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র পছন্দনীয় দিন, যেই দিনটা হলো দিনে ইসলাম। বলুন আলহামদুলিল্লাহ। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নোংরা লোকেদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করব। নোংরা লোকেদের নোংরামি বন্ধ করাবো। কথা ঠিক না বল? তা না হলে আমরা শান্তিতে বাস করতে পারবো না। নোংরা লোক যারা আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে বেড়াচ্ছে, ধর্মের মধ্যে অশান্তি লাগিয়ে দিচ্ছে, কই আমাদের তো অশান্তি নাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। তিন নম্বর লোকটা মাঝখানে কোথা থেকে এসে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে? ঠিক না ভুল বলছি? আল্লাহ আমাদের রাজ্যে শান্তি দান, আল্লাহ আমাদের দেশে শান্তি দান, সমস্ত সম্প্রদায়কে আল্লাহ মিলেমিশে চলো তৌফিক দান করে। বলুন আমিন। জোরে বলে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল্লাহ পাক সূরা হাশরে জিকির করলেন, লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমি আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করতাম কোথায়? আলা জাবালিন, পাহাড়ের উপরে, কি হতো? খাশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমার আল্লাহ বলে পাহাড় আমি আল্লাহ আমার ভয়ে চূর্ণ বিচূর্ণ ধুলো হয়ে যেত। সেই কোরআন শরীফ আল্লাহ আমাদের নবীর ওপর নাজিল করেছেন। বলবেন না সুবহানাল্লাহ। তেইশ বছর ধরে কোরআন শরীফ নাজিল হলো, তেইশ বছর। জিবরাইল আলাইহিস সালাম এই তেইশ বছরে চব্বিশ হাজার বার আমাদের নবী পাকের কাছে এসেছেন। চব্বিশটা হাজারের মধ্যে মাত্র তিনবার নিজের আসল চেহারায় এসেছেন, বাকি তেইশ হাজার নয়শো সাতানব্বই বার উনি অন্য চেহারায় এসেছেন। সব থেকে বেশি এসেছিলেন হাসাদ দেহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু, আমার নবী সাহাবীর চেহারায় সব থেকে বেশি এসেছিলেন। বলুন না সুবহানাল্লাহ।
এত ইজ্জত আল্লাহ আমাদের দিয়েছে নবী পাকের জন্য। তবে মানুষের জায়গা আল্লাহ দুটোর মধ্যে একটা করেছেন, হয় আসহাবুল ইয়ামিন বা আসহাবুল শিমাল, হয় জান্নাতি না হলে জাহান্নামী। তিন নম্বর মধ্যিখানে কোনো জায়গা নাই। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা হাশরে বলেছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী আর জাহান্নামের অধিবাসী দুজনে কিন্তু এক না। তারপরেই আল্লাহ বলেছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজু, জান্নাতের অধিবাসী তারাই হলেন সফল, তারাই হলেন কামিয়াবি। জোরে বলো, আল্লাহ আমাদের জান্নাত হিসাবে কবুল করেন আর বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাপজানরা মানবে নীতির ওপর মজবুত। আমার নবী সাহাবী ছিলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা শরীফে যত খাজুরের বাগান ছিল সব থেকে বেশি ছিল ওনার নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব থেকে প্রিয় বাগানটার নাম ছিল বাইরুহা। প্রিয় বাগানের নাম বাইরুহা। ওই বাগানে একটা মিষ্টি পানির কুয়া ছিল। মদিনা শরীফে মিষ্টি পানি মানে বিরাট ব্যাপার। কুয়াটার নাম ছিল বীরহা নামক কুয়া। আল্লাহ নবী মদিনা শরীফে হিজরত করে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা মগিলাম, আল্লাহ নবী সাহাবারাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর পানির বড্ড কষ্ট হয়, আমরা পানি আনতে দিই হুজুর, আমাদের পানি নিতে যাই না, ইহুদির কবজায় পানি, এই কুয়ার পানি নিতে যাই না, বীরের রুমা ওই কুয়ার পানি নিতে দেয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জানিয়ে দেন, সাহাবাদের শুনিয়ে দেন, ও বাবা সাহাবারা, তোমাদের মধ্যে কেউ কি আছে বাবা? তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা যে বীরের রুমাটা কিনবে, যে বীরের রুমাটা কিনবে, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী শুনিয়ে দিলাম, সে যেন নিজে জান্নাত কালাম দুনিয়া থেকে কিনে নিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী আমি উসমান বীরের রুমা কিনবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যে বীরা রুমাটা কিনবে, আমি রাসূল বলে দিলাম, সেজন্য নিজের জান্নাতটা দুনিয়া থেকে কিনে দিল। আমার নবী মাঝে মাঝে বলতেন, আমার একটাই সাহাবী দুনিয়া থেকে দুবার, কোন বর্ণনায় তিনবার, দুনিয়া থেকে তিনবার জান্নাত কিনেছে, ওটা হলো আমার উসমান। বলুন না সুবহানাল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের সাহাবী হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফে সবথেকে বেশি খাজুরের বাগানটা হচ্ছে ওনার। প্রিয় বাগানটার নাম ছিল বাইরুহা। আমাদের অনেকের অনেক জমি জায়গা আছে, সব জমি কিন্তু সবার প্রিয় নয়। সব জমি হলো ওর মধ্যে একটা দুটো জমি খুব প্রিয়। ঠিক জায়গা দেখে জায়গা, এই জমিটা খুব ভালো, আমার পছন্দের জমি, হয় না? কি বলেন? কম বেশি সবারই হয়। প্রিয় বাগান বাইরুহা, ওই বাগানে কুয়া, বীরহা নামক কুয়া। বাগানটা ছিল পুরো নবাবী শরীফের উল্টো দিকে। আল্লাহ নবী নামাজ আদায় করে নিয়ে ও যুবকেরা, ওই বাগানের মধ্যে আল্লাহ নবী নিজে চলে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে বিরহা নামক কুয়া থেকে পানি তুলে পান করতেন। অনেক সময় আল্লাহ নবী ওই কুয়ার পানি নিয়ে উযু বানাতেন। অনেক সময় ওই গাছের পাকা পাকা খাজুরগুলি নিজে হাতে পেরে পেরে খেতেন। অনেক সময় গাছের নিচে আরাম করতেন। আল্লাহ নবী নবাবী শরীফে ওয়াজ করেন। কোরআন শরীফ তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করে দেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হযরত আবু তালহা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু তালহা আমার এই খাজুরের বাগান, আমার এই খাজুরের বাগান বাইরুহা নামক বাগান খারাপ আল্লাহ রাসূল আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবু তালহা, তোমার তো এত খাজুরের বাগান, এইটা কেন প্রিয় বাবা, এইটা কেন প্রিয় বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, আমার খাজুরের বাগানে আপনি নিজে চলে গিয়ে এই কুয়া থেকে পানি তুলে পান করেন, গাছে পাকা পাকা খাজুরগুলি খান, এর থেকে আনন্দ আর কিছু নাই, এর থেকে খুশি আর কিছু নাই। আমি আবু তালহা, এটা আমার প্রিয় বাগান, আল্লাহ রাসূল আপনার কাছে দান করে দিলাম। জোরে বলুন সুবহান। বাগান অনেক, সব বাগানে আপনি যান না। বাগান অনেক, সব বাগানে আপনি যান না। হুজুর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর এই বাগানটায় আপনি যান, ওই বীরহা নামক কুয়া থেকে নিজে হাতে পানি তুলে পান করে। হুজুর এই গাছের পাকা পাকা খাজুরগুলি খান, গাছের নিচে আরাম করেন, এর থেকে আনন্দ তো আমার জীবন আর কিছু নাই। বাগান আমার হলো, আপনি তো আপনার নিজের মনে করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আয়াত দিলে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে পরিপূর্ণ ইমানদার কামেল মুমিন আল্লাহওয়ালা হতে পারবে না কতক্ষণ, যতক্ষণ সে তার প্রিয় মাল আল্লাহর রাস্তায় ব্যয় না করে দিতে পারছে। হুজুরের থেকে প্রিয় আর কিছু নাই, আল্লাহর রাস্তায় হুজুর দিয়ে দিলাম। জোরে বলে। পাঁচটা জাকাতে শাড়ি দিয়ে বিরাট ব্যাপার, পাঁচটা জাকাতের লুঙ্গি দিয়ে কঠিন পরিস্থিতি, কথা বলে না, বিরাট ভাব। কি রে তোর ঘরে আজকে তো ভিড়, দামি দামি শাড়ি কিনেছিলাম রে, জাকাতে শাড়ি দিচ্ছিলাম রে, অনেক শাড়ি নিয়ে এসেছিলাম, সে বাজারে গেবিয়ে ফেললো একদম, ওর পাশে দাঁড়াবার মতো না। একটু হ্যাঁ গো দেন। যাকাত আপনাকে আমাকে দিতেই হবে, না দিলে গুনাহগার, এমনি দান না করলে গুনাহগার না। ফরজ নামাজ আদায় করতেই হবে, ওয়াজিব নামাজ আদায় করতেই হবে, সুন্নাতে মুআক্কাদা আদায় করতেই হবে, নফল আর সুন্নাতে জায়েদা না পড়লে গুনাহ নাই। কিছু বুঝতে পেরেছেন? তাহাজ্জুদ না পড়লে গুনাহ নাই, বিতির না পড়লে গুনাহ। তাহাজ্জুদ না পড়লে কি গুনাহ নাই, পড়লে দরজা আলা হবে। সুবহানাল্লাহ বলে। পড়লে মাকাম কি আলা হবে। কেউ পরীক্ষায় পাশ করার জন্য শুধু পড়ে, কেউ পরীক্ষায় পাশ করার সাথে সাথে গভীর জ্ঞান রাখার জন্য পড়ে। ঠিক বলছে না ভুল বলছে? কেউ শুধু পরীক্ষায় পাশ করব বলে পড়ে, এই স্যার দেখিয়ে দেন, দাগ দিয়ে দেন না, ওই গুলি মুখস্থ করে বলেছে একদম। আর কেউ পরীক্ষা গোটা বই পড়ছে, মানে পরীক্ষায় পাশও করব, অতিরিক্ত জ্ঞানও নেবো। ঠিক না ভুল বললাম? দুজন কিন্তু এক না। ফরজ নামাজ আপনাকে আমাকে আদায় করতেই হবে। নফল ইবাদত যত বেশি করবো আল্লাহ আমাদের দরজাটা তত আলা করে দেবেন। জোরে বলে। যাকাত দিতেই হবে।
রমাদান শরীফ পড়তে না পড়তে অনেক এলাকা আছে দোকানের সামনে একটা ওই ল্যামিনেশন করে পেপার লিখা একটা ঝোলে, কি লিখা বলেন তো? এখানে জাকাতের ড্যাশ পাওয়া যায় বলে। দেখেছেন জীবনে কোনোদিন কাপড়ের দোকানে ঝুলতে দেখেন না রোজার সময়? এখানে জাকাতে লুঙ্গি পাওয়া যায়, এখানে জাকাতে শাড়ি পাওয়া যায়। কোনোদিন কেউ লিখা দেখেছেন? দেখেন না আপনারা? আমি দেখেছি, আপনাদের কেউ দেখেন না? কলকাতা থেকে যান না রোজার সময়, যে দেখবেন অনেক এলাকায় দেখবেন ঝোলে। তার মানে জাকাতের শাড়ি লুঙ্গিটা অনেকটা দামি, দামি না, স্পেশাল জিনিস তো। স্পেশাল করে লিখেছে জাকাতের লুঙ্গি পাওয়া যায়, নিশ্চয় দামি। সব দোকান লিখলো না ওই দোকানটা লিখলো? কথা বলছেন না কেন? ওনাকে দামি না? দামি তো। আশি টাকার লুঙ্গিটা আছে, আশি টাকার লুঙ্গি কেন রে? ওই জাকাতে দিতাম একটুখানি। লুঙ্গি দিল না গামছা দিল? কথা বলে না, নজবিল্লা বলে। কেন দিলেন না? পঞ্চাশ টাকা করে গরিবের হাতে দিয়ে দেন। আপনাকে তিরিশ টাকা বেশি দিয়ে লুঙ্গি কিনতে হবে না, পঞ্চাশ টাকা করে। আপনি পঞ্চাশ, উনি পঞ্চাশ, ইনি পঞ্চাশ, আমি পঞ্চাশ, ইনি পঞ্চাশ, উনি পঞ্চাশ, ছজন পঞ্চাশ করে দিলে কত বলেন? তিনশো। উনি ওনার আড়াইশো তিনশো টাকা দামি ভালো একটা লুঙ্গি কিনে নেবে। যে আশি টাকায় দিয়েছেন পড়তে হবে না, হয় ঘর মুছবে না গামছা করবে। যে ঠিক না ভুল বলছি বলে? কেন দিলেন? দেড়শো টাকা শাড়িটা আছে, দেড়শো টাকা শাড়ি হয় বলেন? আপনি নিজেরাই বিচার করে বলেন। আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা নিজের জন্য ভালো মনে করবে সেটা অন্যের জন্য ভালো মনে করো, যেটা নিজের জন্য খারাপ মনে করবে সেটা অন্যের জন্য খারাপ মনে করো। এটা হলো মোমেনের পরিচয়। সুবহানাল্লাহ বলে। বলে দেড়শো টাকা শাড়ি আছে, নিজের মেয়েকে বা নিজের বিবিকে বা নিজের মাকে জীবনে দেড়শো টাকা শাড়ি পরিয়েছেন? বর্তমান সময়, আগেকার কথা বাদ দেন, আগে তো পঞ্চাশ টাকা শাড়ি মানে খুব ভালো ব্যাপার। মুরব্বী বাপের আছে, চুলদারি সাদা হয়ে গেল, ওনারা যখন আমাদের বয়সে ছিলেন তখনকার পরিস্থিতি আলাদা। এই সময় বর্তমান সময় সন্ধিক্ষণে চারশো টাকা সাড়ে তিনশো টাকা না হলে একটা শাড়ি ভালো হয় না। এখন গিয়ে উনি দেড়শো টাকা শাড়ি খুঁজছে। কেন দিলেন আপনি? দরকার নাই, দেড়শো দিতে হবে না, একশো টাকা হাতে দিয়ে দেন। আপনি একশো, উনি একশো, ইনি একশো, উনি দশ বারো জন একশো করে দিলেও তো এক হাজার হয়ে গেল। দশটা শাড়ি পরলে পাঁচটা শাড়ি দোকানে বিক্রি করে, খবর নিয়ে দেখবে। আপনি কিনেছেন দেড়শো টাকা করে, উনি বিক্রি করতে গিয়ে দোকানদার একশো তিরিশ টাকা করে, একশো কুড়ি টাকা করে, ক টাকা লস হলো? প্রত্যেক শাড়ি পিছু তিরিশ টাকা লস হয়ে গেল। এই যে তিরিশ টাকা লস হলো, কিসের টাকা লস হলো? গরিবের জাকাতের টাকা লস হলো। কেন লস করালে?
দেড়শো টাকা শাড়ি কিনতে হবে না, একশো টাকা হাতে দিয়ে দাও, এলো তোর কিনে নেবে তুমি। দশজন যদি একশো করে দিই, উনি ওনার মতন ভালো দেখে দামি একটা পাঁচশো টাকা শাড়ি কিনবে, পাঁচশো টাকা বাড়িতে সংসার চালাবার জন্য রেখে দেবে। ছেলেটা পড়াশোনা করে, ওর পড়াশোনার কাজে লাগবে। ঠিক বললাম না ভুল বললাম? দরকার না দেড়শো টাকা শাড়ি দেবো আপনাকে, কেন দিলেন আপনি? ও তো কাজে লাগবে না, ও তো কাজে লাগবে না। এগুলো আমাদের ভাবতে হবে, এগুলি আমাদের ভাবতে হবে। এগুলি আপনার ইচ্ছা হচ্ছে ঈদের দিন ছেলেটাকে একটা দামি জামা পরে ঈদগাহে গিয়ে দান করাবেন, গরিবের ইচ্ছা হয় না? গরিব বলে আপনি যদি গরিব হতেন, বলেন আমি যদি গরিব হতাম, বলেন ঠিক বলছি না ভুল বলছি বলেন। কেন এগুলো আমাদের ভাবনা? কেন ধনী লোকের শুধু ভাবনা আমি দামি পড়বো, গরিব পড়বে না? কেন? আপনিও আল্লাহর বান্দা, উনিও আল্লাহর বান্দা, আমার মায়েরাও আল্লাহর বান্দি, গরিবের মা সেও আল্লাহর বান্দি। নিজেরটা ভালো পড়বো, গরিবেরটা কেন পড়বে না? দি না, সবাই মিলেই দি না। আমার তো নিজের দিচ্ছি না, জাকাতটাই তো দিচ্ছি, ওরই তো হক। জাকাত তো আমরা ধনী লোক খেতে পারবো না, কথা বলে না। জাকাত ধনী লোক খেতে কি পারবো না, ওরই তো হক, দি গরিবটাকেই দি, তার জিনিস সেই লিখ, অত মাথা দিবার কি আছে? আবার কিছু কিছু লোক আছে গরিব মানুষ বাড়িতে গেলে একটু চিল্লায়, কাজ করে, এই এখন এসছে যাও যাও চলে যাও, না বলো না, ভালোভাবে বলে। এখন বেলা হয়েছে আফতারের সময়, অনেক গরিব আছে ঠিক আফতারের আধ ঘন্টাকে যাবে, আছে অনেক অনেক জায়গায় যায়, আমাদের বাড়িতে জীবন হয়েছে। ওই সময় মানুষ ফল কাটতে ব্যস্ত, আফতারের সময় বলেন ফল কাটতে ব্যস্ত, মা কালকে এসো পরে এসো, হয়ে গেল। গরিবদের এটা ভাবা উচিত, আমাদেরও এইভাবে বলা উচিত। আপনিও তাড়িয়ে দেবেন না ছোট বড় কথা, দাও বেরো দূর হোক, কেন বললেন? আপনি যদি গরিব হয়, ওই গরিবটা বড় লোক হয়, ওই বাড়িতে আপনি যদি টাকা চাইতে যেতেন, আপনাকে দূর দূর করে পাঠিয়ে দিত। ঠিক না ভুল বলছি? আল্লাহ এগুলো আমাদের বোঝার তৌফিক দা, বলুন আমিন। জোরে বলা গেল না? কোরআন শরীফ সূরা আল ইমরান বিরানব্বই নম্বর আয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াত আল্লাহ নাজিল করলেন। আবু তালহা হুজুর বলছে, হুজুর আমি এই আমার বাগানটা হুজুর আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলো। আজকে গোটা ভারত জুড়ে হাজার হাজার একর ওয়াকফের সম্পত্তি, সেই সাহাবাদের দেখানো পথে আমাদের মুরব্বীরা চলেছে। সুবহানাল্লাহ বলবেন না? জমির মধ্যিখানের কম দামি জমি দেয়নি, রাস্তার গায়ে দামি দামি জমিগুলি আল্লাহর রাস্তায় ওয়াকফে লিল্লাহ করেছে, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানের জন্য দিয়েছেন। জোরে বলো। খালি পশ্চিমবঙ্গে আশি থেকে বিরাশি হাজার একর খালি ওয়াকফের সম্পত্তি আছে, খালি বাংলায়। গোটা ভারত জুড়ে হাজার হাজার একর, হাজার হাজার কোটি কোটি।